আগে আপনাদের মধ্যে থেকে যারা যারা সোনা কিনবেন বলে ভাবছেন তাদের জন্য উঠে এলো আজ বিরাট সুখবর। অবশেষে আজ এক ধাক্কায় বিরাট পতন সোনার দামে, যার ফলে এখন আপনারা কম দামে সোনা কিনতে পারবেন। তো বন্ধুরা, সেই নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আজ এক ধাক্কায় বিরাট পতনের পর বর্তমানে ১ ভরি সোনা কত টাকায় আপনারা কিনতে পারবেন সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম হয়েছে 11,117 টাকা। গতকাল যেটি ছিল 11,171, এখানে 54 টাকা কমেছে। 8 গ্রামের দাম হয়েছে 88,936, গতকাল যেটি ছিল 89,368 টাকা, এখানে 432 টাকা কমেছে 8 গ্রামে। 10 গ্রামের দাম হয়েছে 1,11,170, গতকাল ছিল 1,11,710, এখানে 540 টাকার পতন ঘটেছে। 100 গ্রামের দাম হয়েছে 24 ক্যারেটের 11,11,700, গতকাল যেটি ছিল 11,17,100, এখানে 5,400 টাকার ভারী পতন ঘটেছে 24 ক্যারেটের 100 গ্রামে। পাশাপাশি 22 ক্যারেট, অর্থাৎ যেটা দিয়ে সোনার গহনা তৈরি হয় সেটা 1 গ্রামের দাম আজ হয়েছে 10,190, গতকাল যেটি ছিল 10,240, এখানে 50 টাকা কমেছে। 8 গ্রামের দাম হয়েছে 81,520, গতকাল যেটি ছিল 81,920, এখানে 400 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 22 ক্যারেটের 1,01,900 টাকা, গতকাল যেটি ছিল 1,02,400, এখানে 500 টাকার পতন ঘটেছে। এবং 100 গ্রামের দাম হয়েছে 10,19,000, গতকাল যেটি ছিল 10,24,000, অর্থাৎ এখানে 5,000 টাকার ভারী পতন ঘটেছে 22 ক্যারেটে। পাশাপাশি 18 ক্যারেটের 1 গ্রামের দাম আজ হয়েছে 8,338, গতকাল যেটি ছিল 8,378, এখানে 40 টাকা কমেছে। 8 গ্রামের দাম হয়েছে 66,704, গতকাল যেটি ছিল 67,024, এখানে 320 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 83,380, গতকাল যেটি ছিল 83,780, এখানে 400 টাকার ভারী পতন ঘটেছে 10 গ্রামে। পাশাপাশি 18 ক্যারেটের 100 গ্রামের দাম আজ হয়েছে 8,33,800 টাকা, গতকাল যেটি ছিল 8,37,800, এখানে 4,000 টাকার ভারী পতন ঘটেছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে 22, 24, 18 ক্যারেট সোনার মার্কেট প্রাইস নিয়ে উঠে আসা আজকের আপডেট, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।